আশেপাশের গ্রামে যত মানুষ মরে ভূত হয়, সে বাঙালি অবাঙালি ধনী গরিব যে কোনো মানুষেরই মৃত্যুর পর এই জায়গাটাই বেছে নেয়। রাতে তো ছেড়েই দিন, দিনের বেলাতেও কেউ এদিক পানে আসে না। লোকে বলে যে যে আসে সে আর ফেরে না। শুনেছি এই মাঠের নাম ভূষণ্ডির মাঠ। এখানে দিনে মানেতেও লোক আসে না। এর চারিদিকে ভূত প্রেতের বাস।
কি যে বলিস তার ঠিক নেই, ভূত বলে কিচ্ছু হয় না।
না রে, সত্যি বলছি, লোকে তাই তো বলে। আমরা এই পথে এসে কিন্তু ঠিক করিনি। এ তাড়াতাড়ি পা চালা ভাই।
তুই ভিতর ডিম, বড় রাস্তা দিয়ে গেলে কত দেরি হতো জানিস? তাই তো এই রাস্তায় আসা।
হ্যাঁ, কে? হ্যাঁ?
মানুষের গন্ধ পাচ্ছি যেন। কে রে, এদিক পানে মরতে এসেছিস? আয়, তোদের ঘাড় মটকাবো।
ওরে বাবা, গাছের ওপর ওঠে কে রে?
ভূত, ভূত, পালা রে পালা, বাঁচাও বাঁচাও।
পালাও পালাও। শিবু বড় শান্তশিষ্ট ভালো মানুষ, কারোর সাথেও থাকে না, আবার পাঁচেও থাকে না। কিন্তু বউটি শিবুর বড় দজ্জাল, তাই সহজে শিবু কারোর সাথেই গল্প গাছা করে না। কারণ গল্প করলেই সবাই যে বউয়ের কথাই জিজ্ঞেস করে, সে আর শিবু মুখ ফুটে কি বলবে।
ওহে কে যায়? শিবু না? বলি ও শিবু, শিবু যাচ্ছ কোথায়?
পেন্নাম নাও কাকা, যাচ্ছি জমিদার বাড়ি। আপনাদের সব কুশল তো?
হ্যাঁ, আমরা সব ভালো। তা বৌমা ভালো আছে তো? তুমি তো আবার বেশি বেরোও না, নিজের কাজ নিয়েই থাকো, খবরই পাই না তোমার।
হ্যাঁ ভালো আছে। আমি এখন আসি গো কাকা।
বেচারা শিবু কোন মুখে আর বাইরে আসবে, যা ভয়ঙ্করই বউ জুটেছে। না, বউটা যত্ন করে মানি, কিন্তু মুখের ভাষা বাপ রে। ঠিক বলেছ পবনদা, শিবুর কপালটাই খারাপ, না হলে ওর অভাবটা কি ছিল বলো? 32 বছরের সতেজ ডাটো ছেলে, ব্রহ্মোত্তর জমি, 26 ঘর ভাড়া, গরু, পাকা বাড়ি, কি নেই বলো? শুধু যদি বৌমা নিত্যকালীর স্বভাবটা একটু নরম হতো। সবই কপাল, বুঝলে।
বাড়ি ফিরতে যে আর মন চায় না, সব দিন কিছু না কিছু নিয়ে অশান্তি। আর কি ছুতিনাটিটাই না করে, ইচ্ছে করে নিজের বাড়ি ছেড়ে নিজেই দেশত্যাগী হই।
কি ওখানে দাঁড়িয়ে কি বিড়বিড় করা হচ্ছে শুনি?
না ইয়ে না, কিছু নয়।
তুমি ঘরে এসো, তোমার সাথে কথা আছে।
এই রে, নিশ্চয় কিছু হয়েছে। নিত্যর কথার ভঙ্গি তো ভালো লাগছে না।
কি হলো, এসো। ওপাড়া নন্দা জেঠি বলছিল তুমি নাকি স্বপন খুড়োর মেয়ের সাথে ফষ্টি নষ্টি করছো আজকাল। কথাটা সত্যি নাকি?
আরে না না না, এ কি বলছো তুমি?
দেখো, আমি কিন্তু সোজা মেয়ে নই। তুমি যদি কিছু নাই করবে তবে জেঠিও কথা বললো কেন?
না না, আমি শুধু এমনি একদিন কথা বলেছিলাম, এর বেশি কিছু নয়।
এমনি কথা বলেছিলে? আমাকে বোকা পেয়েছো? এই নিত্য বামুনি সব সহ্য করবে, কিন্তু চরিত্র দোষ সহ্য করবে না। এ নাও, নো নো।
উফ উফ, আরে আরে আরে, কি তুমি আমাকে ঝাঁটার বাড়ি মারলে? এই বাড়িতে আমি আর থাকবো না।
যাই, বরং কলকাতায় যাই, মা কালীর কাছে প্রার্থনা করব।
শিবু সেদিনই পুজো দেওয়ার জন্য কলকাতা চলে গেল।
হে মা কালী, তুমি তো সবই দেখছো মা, নেত্রকে ওলা ওটায় টেনে নাও মা, আমি জোড়া পাঠা নৈবেদ্য দেবো। আর যে বরদাস্ত হয় না মা, একটা সুরাহা করে দাও মা, যাতে নতুন করে সংসার পাততে পারি। নেত্রর ছেলে পুলে হলো না, সেই দিকটাও তো দেখতে হবে।
শিবু সেদিন ফেরার পথে কিছু খাওয়া দাওয়া করলো।
ওহে ছোকরা, আরো 4টে তেলে ভাজা দাও, সঙ্গে আমৃত্তিও এনো।
সেদিন সে পেট ভরে তেলে ভাজা খেয়ে ট্রেনে করে বাড়ি ফিরল। কিন্তু বাড়িতে ফিরেই তার শুরু হলো ভেদ বমি।
শরীরটা যে একদম মন্দ লাগছে।
হেই মিনসে, কলকাতায় গিয়ে কি এমন গিললে যে এসে থেকে বমি করছো? কি মুশকিল!
এক ঠোঙা তেলে ভাজা, আধসের দই, আধসের আমৃত্তি খেয়েছি, তার জন্যে কি এমন হতে হয়? মা কালী যে উল্টোটাই বুঝলেন। মা গো, নেত্রর কথা বলেছিলাম, এ তুমি কি শুনলে?
আসুন কবরেজ মশাই, দেখুন।
এ তো সাংঘাতিক অবস্থা। রাত পেরোলে হয়।
উমা, সে কি কথা গো! এবার আমার কি হবে গো? আমি ভুল করেছি, আমি ভুল করেছি। ওগো ওগো গো, ওঠো না, কি হবে এবার আমার?
অবশেষে ৮ ঘন্টা রোগে ভুগে স্ত্রীকে পায়ে ধরে কাঁদিয়ে শিবু ইহলোক ত্যাগ করল। গ্রামে আর তার মন টিকল না। শিবু সেই রাতেই গঙ্গা পার হলো। পেনেটির আড়পার কোন্নগর, সেখান থেকে উত্তরমুখ হয়ে ক্রমে রিরসা, শ্রীরামপুর, বৈদ্যবাটির হাট, চাপদানির চটকল ছাড়িয়ে আরো 2-3 ক্রোশ দূরে ভূষণ্ডির মাঠে পৌঁছালো।
মাঠটি বহুদূর বিস্তৃত, জনমানব শূন্য। এককালে এখানে ইট খোলা ছিল, সেজন্য সমতল নয়। কোথাও গর্ত, কোথাও মাটির ঢিপি, মাঝে মাঝে আঁশশেওড়া, ঘেটু, বুনো ওল, বাবলা প্রভৃতির ঝোপ। শিবুর বড়ই পছন্দ হলো। একটা বহুকালের পরিত্যক্ত ইটের পাঁজার একপাশে একটা লম্বা তালগাছ সোজা হয়ে উঠেছে, আর একদিকে একটা ন্যাড়া বেলগাছ ত্রিভঙ্গ হয়ে দাঁড়িয়ে আছে। শিবু সেই বেলগাছেই ব্রহ্মদৈত্য হয়ে বাস করতে লাগলো।
চিকচিকা চিকচিক, চিকি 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 চিক, চিকচিকা চিকচিক, চিকি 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 চিক। বন্ধুরা, দিনের পর দিন আপনার বাচ্চাকে প্লাস্টিকের খেলনা দিয়ে কেন তাকে রোগের মুখে ঠেলে দিচ্ছেন? প্লাস্টিকের খেলনা আপনার বাচ্চা মুখে দেয়, এতে হতে পারে বিভিন্ন ধরনের ভয়ঙ্কর রোগ। তাই রোগ ব্যাধি এড়াতে এবং আপনার বাচ্চাকে সুস্থ সবল রাখতে প্লাস্টিকের খেলনা ত্যাগ করুন আর ব্যবহার করুন ক্ষীরের পুতুলের কাঠের খেলনা। খোকা এবার খেলবে মজা করে, ক্ষীরের পুতুলের ঝুনঝুনি বাজবে জোরে জোরে। কাঠের খেলনা অর্ডার করতে এই নম্বরে হোয়াটসঅ্যাপ করুন।
2-3 মাস কেটে গেল। শিবু সেখানেই থাকে। প্রথম প্রথম দিন কয়েক নতুন স্থানে নতুন অবস্থায় তার বেশ আনন্দেই কেটেছিল, কিন্তু এখন শিবুর বড়ই ফাঁকা ফাঁকা ঠেকে। ফাল্গুন মাসের শেষ বেলা, গঙ্গার বাঁকের উপর দিয়ে দক্ষিণা হাওয়া ঝিরিঝিরি করে বইছে। সূর্যদেব জলে হাবুডুবু খেয়ে এই মাত্রই তলিয়ে গিয়েছেন। ঘেটু ফুলের গন্ধে ভূষণ্ডির মাঠ ভরে উঠেছে। শিবুর বেলগাছে নতুন পাতা গজিয়েছে। দূরে আকন্দ ঝোপে গোটা কতক পাকা ফল ফটফট করে ফেটে গেল। এক রাশ তুলোর আঁশ হাওয়ায় উড়ে মাকড়সার কঙ্কালের মতো ঝিকমিক করে শিবুর গায়ে পড়তে লাগলো। একটা হলদে রঙের প্রজাপতি শিবুর সূক্ষ্ম শরীর ভেদ করে উড়ে গেল। একটা কালো গোবরে পোকা ভর করতে করতে শিবুকে প্রদক্ষিণ করতে লাগলো।
দূরে বাবলা গাছে একজোড়া দাঁড় কাক বসে আছে। কাক গলায় সুরসুরি দিচ্ছে। কাকিনী চোখ বুজে গদগদ স্বরে মাঝে মাঝে করছে। একটা কটকটে ব্যাঙ সদ্য ঘুম থেকে উঠে গুটি গুটি পা ফেলে বেলগাছের কোটর থেকে বেরিয়ে আসলো এবং শিবুর দিকে ড্যাব ড্যাবে চোখ মেলে টিটকিরি দিয়ে উঠল। একদল ঝিঝি পোকা সন্ধ্যার আসরের জন্য যন্ত্রে সুর বাজছিল। এতক্ষণ সঙ্গতি ঠিক হওয়ায় সমস্বরে রি রি করে উঠল। শিবুর যদিও রক্ত মাংসের শরীর নেই, কিন্তু মরলেও স্বভাব যাবে কোথায়? শিবুর মনটা খাঁ খাঁ করতে লাগলো। যেখানটা হৃৎপিণ্ড ছিল সেখানটা ভরাট হয়ে ধড়াক ধড়াক করতে লাগলো।
কয়েকদিন এখানে থেকেই বিরক্ত লাগছে। না, যতই মুখ করুক নেত্তর একটা আন্তরিক টান ছিল সত্যি। তবে কি বাড়ি ফিরে যাব? না না, লোকে বলবে শিবু বেটা মরেও বউয়ের আঁচল ছাড়েনি। তার থেকে বরং এখানেই থাকি, দেখি যদি কোনো পেতনি বা শাকচুন্নিকে জোটাতে পারি। ওই যে শাকচুন্নি যাচ্ছে, যাই যাই দেখি। বলি, এমন কোমল হাতে কেন করো এত কাজ? অমন চুল ছেড়ে রাখো, লাগে যে মোর লাজ। কি বললি ও লাউটো? দূর হ, দূর হ এখান থেকে, যা। ওরে বাবা রে, এ যে রেগে যায়, ওরে বাবা পালা। ওই যে শেওড়া গাছের পেতনিটা, দেখি তো, দেখি তো ওকে একবার। ও গো সাদা শাড়ি লাল পেড়ে, তুমি যে নিলে আমার মন কেড়ে।
হ্যাঁ, এ কি, এ যে বুড়ি।
শিবুর মন সবচেয়ে বেশি হরণ করেছে এক ডাকিনী। ভূষণ্ডির মাঠের পূর্ব দিকের গঙ্গার ধারে ক্ষীরিবামনির পরিত্যক্ত ভিটায় যে জীর্ণ ঘরখানি আছে, তাতেই সে অল্পদিন হলো আশ্রয় নিয়েছে। শিবু তাকে শুধু একবার দেখেছে এবং দেখেই মজেছে। ডাকিনী তখন একটা খেজুরের ডাল দিয়ে রোয়াক ঝাড় দিচ্ছিল। পরনে ছিল তার সাদা থান। শিবুকে দেখে নিমেষের তরে ঘোমটা সরিয়ে ফিক করে হেসে হেসে হাওয়ায় মিলিয়ে যায়। কি দাঁত, কি মুখ, কি রং! নৃত্যকালীর রং ছিল পান্তুয়ার মতো, কিন্তু ডাকিনীর রং যেন পান্তুয়ার শ্বাস।
আহা শ্রী রাধিকে চন্দ্রা বলি, কারে রেখে কারে ফেলি।
হঠাৎ প্রান্তর কাঁপিয়ে নিকটবর্তী তালগাছের মাথা থেকে তীব্র কণ্ঠে শোনা গেল, আরে সারা রা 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 রা, আরে ভজুয়া কে বিহিনিয়া ভগুলা কে বিটিয়া, কেকরা সে শাদি হো কেকরা সে, হয় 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 হয়।
হ্যাঁ, তাল গাছে কে রে?
কারিয়া পিরেত বা।
হ্যাঁ, কেলে ভূত, নেমে এসো বাবা।
মাথায় পাগড়ি, কালো লিকলিকে চেহারার একটি প্রেতাত্মা সড়াক করে তালগাছের মাথা থেকে নেমে প্রণাম করে বলল, গোড় লাগে বরম দেউজি।
জিতারাহো বেটা, একটু তামাক খাওয়াতে পারিস?
ছিলাম বা।
তামাকই নেই তা ছিলাম, জোগাড় কর না।
প্রেতটি উড়ে গিয়ে কোথার থেকে একটা তামাক জোগাড় করে এনে শিবুর হাতে দিল। শিবু একটা কচুর ডগার উপর কলকে বসিয়ে টান দিতে দিতে বলল,
তারপর এলি কবে? তোর হালচাল সব বল।
সে আর দুঃখের কথা কি বলবো, আমার বউ মুংড়ি বড় বদমেজাজি ছিল। একদিন দিল লাঠির বাড়ি, অপমানে বাড়ি ছাড়লাম। পরে শুনলাম মুংড়ি বসন্তে মরেছে। আমি তাই আর বাড়ি ফিরলাম না। একদিন কুলির কাজ করতে করতে মাথায় চোট পেয়ে পটল তুললাম। শিবু একটা লম্বা টান মেরে কলকেটা কালিয়া পীড়িতকে দেবার উপক্রম করছিল। এমন সময় মাটির ভেতর থেকে ভাঙা কাঁসরের মতো আওয়াজ আসলো।
ভায়া, কলকেটায় কিছু আছে নাকি?
বেলগাছের কাছে যে ইটের পাঁজা ছিল সেখান থেকে খান কতক ইট খসে গেল এবং ফাঁকের ভেতর থেকে হামাগুড়ি দিয়ে একটি মূর্তি বেরিয়ে আসলো। স্থূল খর্ব দেহ, থেলো হুকোর খোলের উপর একজোড়া পাকা গোঁফ গজালে যেরকম হয় ঠিক সেই রকম মুখ, মাথায় টাক, গলায় রুদ্রাক্ষের মালা, গায়ে ঘুঁটি দেওয়া মেজরাই, পরনে ধুতি, পায়ে তালতলার চটি। আগন্তুক শিবুর হাত থেকে কলকেটা নিয়ে বলল,
ব্রাহ্মণ, দণ্ডবত হই, কিছু সম্পত্তি ছিল, এইখানেই পোতা আছে, তাই যক্ষী হয়ে আগলাচ্ছি। বেশি কিছু নেই, 200-500, সব বন্ধকি তমসুক দাদা। ইষ্টম্বার কাগজে লেখা, নগদ শিক্ষা একটিও পাবে না। খবরদার, ওদিকে নজর দিও না, হাতে হাত করে পড়বে।
মশাইয়ের ভূতপূর্ব পরিচয়টা কি জিজ্ঞাসা করতে পারি?
আর পরিচয়, বড় কেউ কেটা মানুষ ছিলাম গো, শুধু বউয়ের অত্যাচারে সংসার হলো না। কি আর বলবো, আমায় চেলা কাট মেরে বাপের বাড়ি পালালো, আর মন টিকলো না। পরে বউটা মরকে মরলো, বিয়েও আর করিনি। এখন মরে যক্ষ হয়ে সম্পত্তি সামলাচ্ছি।
সবারই তাহলে একই অবস্থা।
হ্যাঁ, যা বলেছ ভায়া, সব স্যাঙাতেরই একই হাল।
সত্যি বড় দুঃখে মরেছি গো।
পুরনো কথা ভেবে মন খারাপ করে ফল নেই। এখন একটু গান বাজনা করি এসো, পাখোয়াজ নেই, তেমন জুত হবে না। আচ্ছা, পেট চাপড়েই ঠেকা দিই।
ঢন ঢন করছে। বাবা ছাতু খোর, একটু এঁটেল মাটিটা চটকে এই মধ্যিখানে থাবড়ে দে তো। ঠিক হয়েছে। ধা ধা ধিন তা কং তা গে, গিন্নি ঘা দেন কর্তা কে। ধা ধা ধিন তা কং তা গে, গিন্নি ঘা দেন কর্তা কে। এভাবেই কেটে গেল বেশ কয়েকটা দিন। এদিকে অনেক কাকুতি মিনতির পর ডাকিনী শেষে শিবুর সঙ্গে বিয়ে করতে রাজি হয়েছে। কিন্তু সে এখনো কথা বলেনি, ঘোমটাও খোলেনি, তবে ইশারায় সম্মতি জানিয়েছে। একটা অশুভ দিন দেখে শিবুর বিয়ে ঠিক হয়ে গেল। ঘরের মধ্যে কচু পাতার আসনে বসে শিবু উৎসুক মুখে বলল,
এইবার একটু ঘুমটাটা খুলতে হচ্ছে যে। তুমি নেতা?
হ্যাঁ, কি ভেবেছিলি মরে গিয়ে পার পেয়ে যাবি?
এ কি মুশকিল! তা তুমি মরলে কি করে? ওলা উঠোয় নাকি?
ওলাও তো 70-এর হোক। কেন, ঘরে কি কেরোসিন ছিল না?
ও, এই জন্য ওই রংটা সাদা পান্তুয়ার মতো দেখাচ্ছে। তা মুখটাও যেন কিছু নরম হয়েছে বলে মনে হচ্ছে।
শুভ কাজে বাধা পড়ল। বাইরে কিসের একটা গোলযোগ শোনা গেল। হঠাৎ উল্কার মতো ছুটে এসে পেতনি ও শাকচুন্নি উঠোনের বেড়ার আগর ঠেলে ভীষণ চেঁচামেচি আরম্ভ করল।
আমার স্বামী তোকে কেন দেব লা?
মর, ও যে তোর নাতির বয়সী।
ইস, আর তুই যেন কচি খুকি।
আর তুই তো বুড়ি রে বুড়ি।
আহা, কি আমার কনে বউগা।
দূর মেছো পেতনি, আমি ওর দু জন্ম আগেকার বউ।
দূর গোবর চুন্নি, আমি যে ওর 3 জন্ম আগেকার বউ।
মর চেঁচিয়ে, ওদিকে ডাইনি মিনসেকে নিয়ে উধাও হোক।
তখন পেতনি বিড়বিড় করে মন্ত্র পড়ে আগর বন্ধ করে দিল।
আগে তোর ঘাড় মটকাবো, তারপর ওই ডাইনি বেটিকে খাবো।
বাইরে তাদের দুজনের মধ্যেই চুলোচুলি লেগে গেল। একা নৃত্যকালীতেই রক্ষে নেই। তার উপর শিবুর আগের দুই জনমের পত্নী এসে হাজির। শিবু এসব দেখে হাতে পৈতে জড়িয়ে ইষ্টমন্ত্র জপ করতে লাগলো।
নৃত্যকালী রেগে ফুলতে লাগলো। এমন সময় কোত্থেকে যক্ষের গলা শোনা গেল,
ধ্বনি শুনছ কি বা আনমনে, ভাবছ বুঝি শ্যামের বাঁশি ডাকছে তোমায় বাঁশবনে? ওটা যে খ্যাকশেয়ালি, দিও না কুলে কালি, রাত বিরেতে শ্যাল কুকুরের ছুঁচো পেঁচার ডাক শুনে ডাক শুনে। ভায়া, এখানে হচ্ছেটা কি? এত গন্ডগোল কিসের?
ও পরম পিশাচ, আরে দরওয়াজা তো খোল। শিবু চুপ করে বসে রইল, কোনো সাড়া দিল না। কালিয়া পীরে বেড়া ধরে ধাক্কা দিতে লাগলো, কিন্তু আগর খুলল না, বেড়াও ভাঙল না। তখন কালিয়া পীরে তারস্বরে উৎপাটন মন্ত্র পড়ল, মারো জুড়ে হাইয়া, और ভিতরা হাইয়া, পর্বতরি হাইয়া। ধাক্কার চোটে মরমর করে ঘরে চাল, দেওয়াল, বেড়া, আগর সমস্ত কিছু কোথায় যেন উড়ে চলে গেল। এদিকে শিবুর বউ নৃত্যকালীকে দেখা মাত্রই যক্ষ তাকে চিনতে পেরেছে, এ হচ্ছে তার আগের জন্মের বউ।
এ কি গিন্নি, এখানে এই ব্রহ্মদৈত্যটার সঙ্গে? ছি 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 ছি, লজ্জার মাথা খেয়েছো।
নৃত্যকালী ওরফে ডাকিনী ঘোমটা টেনে কাঠ হয়ে বসে রইল। এদিকে কালিয়া পীরে তো নৃত্যকালীকে দেখে অবাক, এ তো তার আগের জন্মের বউ। আরে মুংড়ি, তোমার শরম नहीं বা?
একদম মুখ সামলে কথা বল, ও আমার গিন্নি।
তো তোমরা চুপ করো, ও আমার নৃত্যকালী।
বললেই হলো, ও আমার মুংড়ি। তারপর যে ব্যাপার শুরু হলো তা মনে করলেও গায়ে কাঁটা দিয়ে ওঠে। শিবুর তিন জনমের তিন স্ত্রী এবং নৃত্যকালীর তিন জনমের তিন স্বামী মিলে মারামারি ও কাটাকাটিতে ভূষণ্ডির মাঠে ভূমিকম্প দাবানল শুরু হয়ে গেল। ভূত, প্রেত, দৈত্য, পিশাচ, তাল বেতাল, যেখানে যত ভূত ছিল সবাই এসে তামাশা দেখতে লাগলো। কে এই উৎকট দাম্পত্য সমস্যার সমাধান করবে? একমাত্র এদের নামে গয়ায় গিয়ে পিণ্ডি দিলেই।